অসীম দয়ালু এবং পরম করুনাময় মহান আল্লাহতালার নামে শুরু করছি। মানুষ হিসাবে আমাদের এই জীবনের উদ্দেশ্য কী? আমরা কোথা থেকে এসেছি এবং আমরা কোথায় যাব? এই প্রশ্নটি একজন মানুষ তার জীবনের কোনো না কোনো এক সময় উপলব্ধি করে এবং এর প্রকৃত উত্তর পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে পাওয়া সম্ভব নয়, কারণ কোনো মানুষ জানত না সে আসলে কোথা থেকে এসেছে। এর উত্তর একমাত্র মানুষের সৃষ্টিকর্তাই জানেন। তিনি মহান আল্লাহ, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন শূন্য থেকে তার আপন মহিমা বলে। আপনি পৃথিবীতে যে কোনো কারণে গভীর ডিপ্রেশনে যেতেই পারেন। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, দারিদ্রতা কিংবা সচ্ছলতা, জীবন অথবা মৃত্যু, প্রত্যেকটি জিনিসই মানুষের জীবনের চরম এক বাস্তবতা। আপনি এর কোনো একটিকে অস্বীকার করে জীবনকে মেনে নিতে পারবেন না। আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি আপনার জীবনকে একপাক্ষিকভাবে শুধু সুখ, আনন্দ, জীবন, সচ্ছলতা দিয়ে তৈরি করতে সক্ষম হবেন না। আমরা আমাদের মানুষ হিসেবে প্রত্যেকেরই জীবনের উদ্দেশ্য থাকে সব কিছুকে সুন্দর করা, সঠিক পথে চলা। তারপরও জীবনের কোনো না কোনো সময় মানুষকে হতাশাগ্রস্ত হতে হয় কিংবা দুঃখ কষ্টের মধ্যে পড়তে হয়। সেটি এমন নয় যে শুধু আপনার নিজের কাজের কারণে, তা হতে পারে অন্যের কারণে, আপনার সৌভাগ্য কিংবা দুর্ভাগ্যের কারণে। আপনি যদি চরম বাস্তববাদী মানুষ হন, তারপরও আপনি কোনো না কোনো সময় হৃদয় ভাঙার অনুভূতি অনুভব করতেই পারেন। আপনার সামনে এমন দুঃখের মুহূর্ত বা এমন অপ্রত্যাশিত সময় আসতে পারে যার জন্য আপনি কখনোই প্রস্তুত ছিলেন না এবং আপনি এর জন্য দায়ী নাও হতে পারেন। তা হতে পারে অপ্রত্যাশিত এবং এমন একজন মানুষের কারণে যার সাথে আপনার কোনো সংশ্লিষ্টতা নেই।
কারণ মানুষ যতই যান্ত্রিক হচ্ছে ততই অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। আপনি মহাসড়কের দিকে তাকালে দেখতে পাবেন এর অধিকাংশ দুর্ঘটনায় দুটি পক্ষের কোনো একটি পক্ষ হয়তো নিরপেক্ষ, কিন্তু যখন দুর্ঘটনার কবলে পড়ে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। তেমনি আপনার জীবনও একটি মহাসড়কের মধ্য দিয়ে যাওয়া একটি পথ চলা মাত্র, যার উপর আপনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ নেই। তাই মানুষ হিসাবে আমাদের সবার আগে নিজেদের অস্তিত্ব, নিজেদের জীবনের উদ্দেশ্য এবং প্রকৃত গন্তব্য জানা উচিত। তবেই জীবন সুন্দর, সার্থক এবং অর্থপূর্ণ মনে হয় নিজের কাছে। পবিত্র আল কোরআন মানুষকে সেই সব তথ্য জানিয়েছেন। প্রকৃতপক্ষে জীবনের উদ্দেশ্য হচ্ছে আমাদের সৃষ্টিকর্তাকে মান্য করা, তার সন্তুষ্টির জন্য পথ চলা, তার ইচ্ছার কাছে নিজেকে সমর্পিত করা, কারণ তিনি আপনি এবং এই সমগ্র সৃষ্টি সব কিছুই সৃষ্টি করেছেন এবং এই সব কিছুর মালিকও তিনি। তাই পরিপূর্ণ আনুগত্য একমাত্র তারই প্রাপ্ত। আপনি যদি আপনার সৃষ্টিকর্তার প্রতি গভীর কৃতজ্ঞতা অনুভব করতে না পারেন, তাহলে আপনি আপনার জীবনকে উপলব্ধি করতে পারবেন না। আপনার নিজের জীবন, আপনার পরিবার, আপনার পথ চলা, এই পৃথিবীর সৌন্দর্য এবং যা কিছু আপনি উপভোগ করেন সব কিছু আপনার স্রষ্টার তৈরি। এজন্যই আপনি কৃতজ্ঞতা অনুভব করেন। আপনি গভীর উপলব্ধি করেন কেবলমাত্র আপনার মহান স্রষ্টা আল্লাহই পারেন আপনাকে জ্ঞান এবং সঠিক পথ প্রদর্শন করতে। আর এটি যখন আপনি অনুভব করবেন, আপনি তারই কাছে আত্মসমর্পণ করবেন এবং তিনি আপনাকে সঠিক পথ প্রদান করবেনও। তার প্রতিশ্রুতি তিনি তার পবিত্র গ্রন্থে বিভিন্ন আয়াতে দিয়েছেন। এ কারণেই তিনি মানুষকে তার জীবনের উদ্দেশ্য জানিয়ে দিয়েছেন। তার জানানো সেই উদ্দেশ্য ছাড়া যদি আপনি আপনার জীবনকে চিন্তা করেন, তবে তা খুবই সীমিত, অর্থহীন এবং অসমাপ্ত একটি প্রচেষ্টা মাত্র, এবং যার কোনো মহৎ ও প্রকৃত লক্ষ্য নেই। আর আপনি যদি আপনার স্রষ্টাকে মান্য করেন, তাহলে তার দেয়া পৃথিবীতে তারই দেয়া বিধিবিধান অনুসরণ করেন পরিপূর্ণ আনুগত্যের সাথে। তিনি আপনাকে পথ দেখাবেন, তিনি সাহায্য করেন, তিনি আপনাকে সাহায্য করেন, এটি অনুভব করেন। এটি চমৎকার একটি অনুভূতি। এই অনুভূতি আপনার জীবনকে সহজ করে তুলবে এবং আপনাকে জীবনের প্রকৃত সত্যকে উপলব্ধি করতে শেখাবে।
আল্লাহতালা মানুষকে বলেছেন, তোমরা প্রকৃত মুসলিম না হয়ে জীবন শেষ করো না। আর একজন প্রকৃত মুসলমান হিসেবে জীবনযাপন এতটা সহজ নয়। এজন্য আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হতে পারে যা আপনি ভালোবাসেন, আবার এমন অনেক কিছু করতে হতে পারে যার প্রতি আপনার হয়তো আগ্রহ নেই। কিন্তু সেই পথে, অর্থাৎ সেই কঠিন পথে ধীরে ধীরে ধাপে ধাপে নিজেকে বদলানোর মধ্য দিয়ে আপনি যদি প্রচেষ্টা অব্যাহত রাখেন, আপনার রব আপনাকে সাহায্য করবেনই। তার সাহায্য ব্যতীত কেউই পথপ্রাপ্ত হয় না। এবং আপনি যাই কিছু মনে করেন না কেন, এই পৃথিবীতে অসংখ্য মানুষ পৃথিবীর বিভিন্ন গলিতে গলিতে রবের কাছে সমর্পিত হয়ে রবের মহিমা উপলব্ধি করে জীবন কাটাচ্ছে। তিনি তার সৃষ্টিকে তার আপন মায়ায় এবং ভালোবাসায় পরিবেষ্টিত করে রাখতে চান, কারণ তিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনাকে আপনার নিজের থেকে বেশি ভালোবাসেন। সর্বদা আপনি বিশ্বাস রাখেন আপনার রবের প্রতি, আপনার জীবনের মূল উদ্দেশ্য হিসাবে এটিকেই রাখেন, আপনার স্রষ্টাকে মান্য করা, তার নির্ধারিত পথ অনুসরণ করা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আপনি নিশ্চিত থাকেন তিনি আপনাকে সাহায্য করবেনই। এজন্যই আল্লাহতালা তার পবিত্র আল কোরআনের আয়াতের মাধ্যমে নিশ্চিত প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে স্বস্তি। একজন প্রকৃত মুমিন হিসাবে নিজেকে পথ চলতে সাহায্য করুন। আল্লাহতালা সহজ সরল পথের কথা বলেছেন। আপনি আগে নিজের জীবনের পথকে সহজ সরল ভাবুন, সহজ সরলভাবে চলার পরিকল্পনা করুন। জীবনকে জটিল, কঠিন কিংবা কণ্টকময় করে তুলবেন না, কারণ আপনি যদি আপনার মূল উদ্দেশ্য উপলব্ধি করেন তাহলে আপনি বুঝবেন আপনার জন্য মহৎ, সুন্দর এবং মহা পুরস্কার রয়েছে। সেটিই আপনার গন্তব্য, সেটিতেই আপনার পরিপূর্ণতা। যখন আপনি আপনার রবের শ্রেষ্ঠত্ব অনুভব করে তার কাছে আত্মসমর্পণ করেন, তখন এই পৃথিবীতে আসা দুঃখ, কষ্ট, ভয়, হতাশা এগুলো সবই খুব সাময়িক সময় মাত্র। পরিপূর্ণ সময় মৃত্যুর পর, যেখানে আপনার রবের দয়া, রবের ক্ষমা এবং রবের মহিমা আপনি পরিপূর্ণ উপলব্ধি করবেন। আপনার সত্যিকার জীবনকে আপনি দেখতে পারবেন, যেটি আপনার গন্তব্য।
আর এজন্যই একজন সঠিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানুষ পবিত্র আল কোরআনের আয়াতসমূহকে গভীর মর্যাদা এবং গভীর উপলব্ধি নিয়ে অনুভব করার চেষ্টা করে।